সাকিব আল হাসানের যদি লজ্জা থাকে তাহলে এই টি-20 বিশ্বকাপের পর বাংলাদেশ ক্রিকেট থেকে তিনি অবসর নিয়ে নেবেন, আর বাংলাদেশের ক্রিকেটের ধার কাছেও তিনি আসবেন না। তার তো উচিত এই বিশ্বকাপেই বাংলাদেশের যে কটা ম্যাচ বাকি আছে সে কটা ম্যাচ তার না খেলা। এটা তার জন্য ভালো হবে এবং বাংলাদেশের জন্য তো অনেক বেশি পরিমাণ ভালো হবে। এরকমভাবে সাকিব আল হাসানকে নিয়ে সমালোচনা করেছেন ইন্ডিয়ান সাবেক ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ। আর তার এই মন্তব্য শুনে অনেকেই তাকে নিয়ে সমালোচনা করছেন, তো অনেকেই আবার তার পক্ষপাতিত্ব করছেন। সেহবাগ বলেন, লাস্ট 2 বছর যাবৎ সাকিবকে নিয়ে আমি যতটুকু শুনেছি তাতে আমি বুঝতে পেরেছি যে সাকিব হাসান মাঠে যতটুকু ইনভলভ থাকেন তার চেয়ে বেশি মাঠের বাইরে থাকেন। মাঠের ক্রিকেটটাকে যতটুকু প্রাধান্য দেন তার চেয়ে বেশি প্রাধান্য দেন মাঠের বাইরের কাজগুলোকে, আর যেটা অবশ্যই বাংলাদেশের ক্রিকেটের জন্য নেগেটিভ সাইড। আর তার খেলা দেখলেও বোঝা যায় যে তিনি কতটা খেলার মধ্যে ইনভলভ রয়েছেন। এই খেলার চেয়ে না খেলাই উত্তম সাকিবের জন্য এবং বাংলাদেশের জন্য। এর চেয়ে ভালো একটা নতুন প্লেয়ারকে সুযোগ করে দিক, যে প্লেয়ারটা অন্তত সেটেল হওয়ার টাইম পাবে। তো এই সমস্ত কথা শুনে বাংলাদেশে অনেক ভক্তরা তার পক্ষ নিয়েছেন, তো অনেকে আবার তাকে নিয়ে সমালোচনা করছেন। তো দর্শক, আপনারা জানাতে পারেন যে বীরেন্দ্র সেহবাগের এই কথাগুলোর সাথে কি আপনি একমত?